আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবার নিয়ে আমিও ভালো আছি। হঠাৎ করে অনেক অসুস্থ হয়ে পড়ি, কয়েকদিন যাবৎ ভয়েস দিতে পারছি না, ভয়েস না দিয়ে ভিডিও ছেড়েছি। সাথে আমার মেজো মেয়ে, ছোট মেয়েও অনেক অসুস্থ। আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকে আমি রান্না করব বটবটি দিয়ে আলু আর সাথে কই মাছ। রান্নাটা কিন্তু আমি করিনি, এক সপ্তাহ যাবৎ আমার শাশুড়ি মায়ে রান্না করে। মধ্যবিত্ত পরিবারেরা অল্প আয়ে টাকা জমানো সম্ভব। আমরা যদি একটু হিসাব করে চলি তাহলে আমরা উন্নত করতে পারব, কিন্তু আমাদের টার্গেট থাকতে হবে। আমরা বেশি খরচ করব না, আমরা কম খরচে আমরা এখান থেকে জমিয়েও রাখতে পারব। ইচ্ছে থাকলে সব কিছুই করা সম্ভব। যার ইচ্ছে আছে সেই পারে জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে, যার ইচ্ছে নেই সে কখনোই জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারবে না। যেমন আপনার বেতন পাচ্ছেন বিশ হাজার টাকা, সেখান থেকে যদি আপনি বিশ হাজার পাঁচশোই খরচ করে ফেলেন তাহলে তো আপনার লস হচ্ছে, লাভ হচ্ছে না, আর আপনি ঋণে পড়ে যাচ্ছেন। না, আমি ঋণ করব না, আমাকে এরকম একটা মজবুতভাবে ভাবতে হবে, চিন্তা করতে হবে, আমি ওইভাবে ক্যাটাগরিতে চলতে হবে। যখন আপনি বেতন পাবেন তখন আপনি মাসিক বাজারের একটা হিসাব বাইর করবেন, আপনার মাসে কত টাকা সংসারের খরচ হবে। ওই হিসাবটা বের করে দেখবেন আপনার কত টাকা লাগছে। আপনি কিন্তু সহজে টাকা জমানো সম্ভব যদি মাসের হিসাবটা বের করেন। অপচয় খরচ করবেন না, অপচয় খরচ করলে কখনোই আপনি টাকা জমাতে পারবেন না। অপচয় খরচ যেমন আপনি মার্কেটে গেলেন, একটি শার্ট কেনার জন্য, গিয়ে আপনি দুটি শার্ট কিনে নিয়ে আসলেন, এটাই অপচয়। আপনি সকালকার নাস্তাটা বাহিরে থেকে আনিয়ে খেলেন, এটাও অপচয়। আপনি ঘরে নাস্তা তৈরি করেন, দেখবেন আপনার অল্প খরচে আপনার নাস্তাটা ঘরে হয়ে যাচ্ছে। তাই আমিও ঘরে নাস্তা আয়োজন করি, বাহিরের নাস্তা তেমন একটা আয়োজন করি না। এভাবে যদি একটু একটু করে হিসাব করেন তাহলে আপনি টাকা জমাতে পারবেন। আপনি দেখেন মুদির মাল কিনলেন, ওখান থেকে আপনি একটু দামাদামি করে মাল কিনে নিয়ে আসবেন, ওখান থেকে আপনি বিশ টাকা বেঁচে গেছে, ওই বিশ টাকাই আপনি জমা করেন। আপনি মাছ বাজারে গেলেন, ওখান থেকেও আপনি একটু দামাদামি করে মাছটা কিনলেন, কিনলে ওখান থেকে আপনার একশো টাকা বেঁচে গেছে, ওই একশো টাকাও আপনি জমা করে নেন। এভাবে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা করে আপনি জমান, জীবনের লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। কখনোই কারোর সাথে পাল্লা দিয়ে চলতে চেষ্টা করবেন না যে ও যদি ভালো মার্কেট করে, ভালো ঘুরতে যেতে পারে, ভালোভাবে চলে, তাহলে আমিও করব, তাহলে আপনার লস। আপনি একজনের সাথে পাল্লা দিয়ে চলতে যাবেন, আপনার লস হয়ে যাবে। তাই আমি বলি কারোর সাথে পাল্লা দিয়ে জীবনটাকে চালানোটা ঠিক না। আপনি কিভাবে চলবেন, কিভাবে আপনার সংসারে একটু আয় হবে সেভাবে চলবেন, তাহলে অল্প বেতনে আপনি কিন্তু টাকা জমাতে পারবেন। যাক, এই তো দেখেন আমার মেয়ের ব্যাংকটা অবশেষে আজকে ও ভাঙলো। আজকে কয়েকদিন যাবতে ব্যাংক ভাঙার জন্য আমাকে বলছে, আমি রাজি হচ্ছি না। তো মেয়ে আজকে ব্যাংকটা ভাঙবে বলতেছে, আম্মু ভাঙি না, দেখি কত টাকা হয়েছে, মনে তো হয় বেশি হয়নি। আসলেও এবার বেশি হয়নি, অন্যান্য বছর ওদের তিন বোনের ব্যাংকে তিরিশ হাজার করে টাকা হয়। ছোট দুই মেয়ের ব্যাংক এখনও ভাঙেনি, তো বড় মেয়ের ব্যাংকটে ভেঙেছে বড় মেয়ে। এগুলো কিন্তু কর টিফিনের টাকা এখানে আছে, তারপর ওর নানু, ওর বাবা, ওর দাদু টাকা দেয়, ওগুলোই আমার মেয়েরা জমা করে রেখে দেয়। আমার মেয়ে কখনোই দশটা টাকা খরচ করতে চায় না, ও শুধু হাত ভরে টাকা জমানোর অভ্যাস ওর আছে। আমার মেয়েটা ঠিক আমার মতন হয়েছে, টাকা জমানোর অভ্যাসটা সবসময় ছিল। আমার মেয়ের কোনো খরচের নেশা তেমন একটা নেই। তো যাক, আল্লাহর কাছে আমি লাখো শুক্রিয়া। এখানে টাকা হয়েছে ওর বত্রিশশো আশি টাকা হয়েছে। তো বলে আম্মু এবার টাকা তো অনেক কম হয়েছে। আমি আচ্ছা থাক, যা জমিয়েছ তাতে অনেক। তো এখান থেকে টাকাগুলা ওর দাদুকে দেয়, ওকে এক হাজার টাকা নোট দেওয়ার জন্য, পরে ওর দাদু ওকে তিন হাজার টাকার নোট দেয়। আর এই যে এখানে কিছু খুচরা টাকা আছে, এগুলো এই ব্যাংকে রেখে দেবে। এই ব্যাংকে কিন্তু এর আগেও ও রেখেছে প্রায় তিন হাজারের মতো। তো এইভাবে আমরা যদি বাচ্চাদের শিক্ষা দিয়ে তুলি, বাচ্চারাও আমাদের মতনই হবে। যে যার বাচ্চাকে যেভাবে শিক্ষা দেবেন তার বাচ্চা কিন্তু ওইভাবেই গড়ে উঠবে। তো যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে আসছেন, যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কিছু পুরান আপু ভাইয়ারা আছে, অনেকের জন্যই আজ আমি এই পর্যন্ত আসতে পেরেছি, তাদের জন্য বুক ভরা ভালোবাসা থাকবে আমার চিরটাকাল। আর কিছু আপুরা আছে, তারা জানি আমার ভিডিওটা সহজে দেখে না। আমি কিন্তু ভিডিও দিলেও না দিলেও তাদের ভিডিওগুলো দেখে দিই, না জানি না তারা কেন এরকম করে। তা আমি বলবো আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, আমরা সবাই সৎ পথে চললে অবশ্যই একদিন এগিয়ে যেতে পারবো। তাই তো এখানে বিকেলবেলা আমার শাশুড়ি মা বাচ্চাদের জন্য সাবু রান্না করেছে। তো আমি যে ভয়েসটা দিচ্ছি আমার কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে, আমার কানে অনেক সমস্যা দেখা দিয়েছে। আপনারা সকলে একটু দোয়া করবেন আমার, আমি যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
তো এই তো আমার শাশুড়ি মার এদিক দিয়ে সাবু রান্নাটা হয়ে গিয়েছে। তো বাচ্চাদের এখন বেড়ে দিবে, সাথে আমিও একটু খাবো গরম গরম। তো যাক, আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।